হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আমরা কিন্তু হচ্ছে আজকে সারা রাত কিন্তু শপে আছি। আমরা যারা কেনাকাটা করতে চান 2টা 3টা বাজে চলে আসতে পারবেন। কেন হচ্ছে যে আপনাদের জন্য কিন্তু আমাদের হেডশোরুমটা খোলা আছে। তারপরে দেখেন আমাদের যে সাইনবোর্ডটা, জননী পার্সেলের গলি, হাজী নান্না বিরিয়ানির ঠিক পিছনে, এই শোরুমে চলে আসবেন। আর 361 এলিফেন্ট রোড, ঢাকা 1205। আজকে আমরা চান্দাত, যেহেতু চান্দাত উপলক্ষে আমরা সারা সারা রাতেই আছি, তো বিশেষ করে যারা রেডিমেড আইটেমগুলো কিনতে চান, যে ভাইয়া আমরা ওয়ান পিস টু পিস গুলো কিনবে, ওয়ান পিস টু পিসের কালেকশন গুলো ভালো লাগে, রেডিমেড সাইজ অ্যাভেলেবেল। তারপর এখানে অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস রয়েছে, আরং কটনের ওয়ান পিস টু পিসের কালেকশন। পাশাপাশি এই মেলাতে ঘুরে আসলে মেক্সির কালেকশন থেকে শুরু করে বিশেষ সব ধরনের কালেকশনই কিন্তু রয়েছে। তার পাশাপাশি এই পাশে কিন্তু হচ্ছে 500 টাকায় কাতান শাড়ি, অনেক সুন্দর সুন্দর ডিসকাউন্টের শাড়িও রয়েছে। এখন মানে আজকে চান্দাত উপলক্ষে যদি শপে আসেন, মানে যে কোনো প্রোডাক্টের উপর আপনি ডিসকাউন্ট পাবেন। সুতি শাড়ি 500 টাকায়, তারপর হচ্ছে এ প্লাস কটন শাড়ি 550, 550, 350 টাকা আমাদের শপে কিন্তু হচ্ছে শাড়ি আছে। তাহলে আমি বলবো হচ্ছে চান্দাত উপলক্ষে বিশাল বিশাল মূল্য ছাড়, কিন্তু এই ছাড়টা কিন্তু সবাই উপভোগ করতে পারেন। তারপরে এখানে কিন্তু হচ্ছে টাঙ্গাইলের যে বিখ্যাত সুতি শাড়িগুলো রয়েছে তাঁতের, এগুলো কিন্তু হচ্ছে মাত্র 850, যেটা বাইরে থেকে কিনতে হবে মানে 1200-1300 টাকা দিয়ে। তারপর অপেরা কাতান শাড়ি রয়েছে, তারপর হচ্ছে পিওর কটনের শাড়ি, মানে সবকিছুর উপরেই কিন্তু আছে আজকে চান্দাত উপলক্ষে আমরা ডিসকাউন্ট দিচ্ছি। জেরি কাতান শাড়ি মাত্র 1250, যেটা 1700-1800 টাকায় সবাই সেল করতেছে। তারপর বিশেষ করে এখানে কিছু আমরা স্পেশাল আপনাদের জন্য সিল্কের টু পিস, তারপর হচ্ছে কটনের টু পিস রয়েছে, তারপর জর্জেটেরও টু পিসের কালেকশন 550 টাকা ডিসকাউন্ট আছে, 750 টাকাও ডিসকাউন্ট। আজকে বিশেষ করে যারা আসতেছেন সব ডিসকাউন্টে পাবেন দামি দামি প্রোডাক্টগুলো। এই বছরের মানে এই চান্দাতে আজকে লাস্ট ডিসকাউন্ট চলবে বিলাল এন্টারপ্রাইজে। অনেক সুন্দর সুন্দর ডিসকাউন্ট দেখেন, 550 টাকার মধ্যে এত সুন্দর রেডিমেড, এই দেখেন এখানে লেখা আছে 550 টাকার টু পিসের কালেকশন পেয়ে যাচ্ছেন। আমাদের হেডশোরুমের শপে আসেন, ভিজিট করে দেখেন। তারপরে আমাদের যে পাশাপাশি আজকে বেডশিট গুলো চান্দাতে, এগুলো রেডিমেড যেহেতু বেডশিট, ইনশাল্লাহ আপনি এগুলো হচ্ছে নিবেন আর ইনশাল্লাহ নিজের বেডটাকে সুন্দর করবেন। বিছানা চাদরগুলি অনেক কালেকশন রয়েছে, এগুলো সব বিছানা চাদর, এগুলো সব বিছানা চাদর। এগুলো হচ্ছে আজকে যেহেতু লাস্ট, যেটাই নেবেন চলে আসবেন, মনের মতো কালেকশন রয়েছে। ভিতরে একটু ঘুরে দেখাই। তারপরে যে ভিতরে যে লোকগুলো আছে আমাদের, যেখানে যেই সবাইকে সার্ভিস দিচ্ছে, তারপর হচ্ছে আনস্টিচ কাউকে গিফট করবেন যে ভাইয়া এখন নিয়ে গিফট করতে চাই, ঈদের পরে বানালো হবে। তারপর রেডিমেড জমজমগুলার যেহেতু 999 টাকায় রেডিমেড, যেগুলো হচ্ছে সাইজ অ্যাভেলেবেল, সেগুলোর উপর আমরা ডিসকাউন্ট দিয়েছি। তারপর এখানে কিন্তু হচ্ছে গিফটের আইটেম অনেক রয়েছে, যে ঈদকে কেন্দ্র করে কাউকে গিফট করবেন, গিফট করতে পারেন ইজিলি সহজে বাসায়। যে হচ্ছে যে সোহাগ ভাই, আজকে কি প্রস্তুতি ছিল আপনাদের?
অফারে কিছু প্রোডাক্ট ছিল 1000 করে
অফারে ছিল না, 1000 করে হচ্ছে যে স্টক ক্লিয়ারেন্স অফার। আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু স্টক ক্লিয়ারেন্স এই যে অফারটা কিন্তু পাবেন লাক্সারি ড্রেস গিফট করতে চাইলে। হ্যাঁ, কাস্টমাররা কিন্তু হচ্ছে সকাল পর্যন্ত অনেক ছিল ইনশাল্লাহ। আমরা যেহেতু আজকে চাঁদ রাত উপলক্ষে রাত 2টা 3টা পর্যন্ত যেহেতু আছি, তাহলে আর মিস করা যায় না আপুরা। আপনারা আমার সবার ফেভারিট শপ Billal Enterprise shop, যেখানে আসলে আপনার সব ধরনের কালেকশন গুলি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যে তারপর হচ্ছে এখানে আছে আমাদের সিফাত ভাইয়া, সে কিন্তু অগ্রিম শুভেচ্ছা জানিয়ে ফেলেছে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা।
সেও কিন্তু হচ্ছে আমাদের থ্রি পিসের সেক্টরে আছে, চলে আসেন। তারপর একটু শাড়ি লেহেঙ্গা রুমে যাব। তারপর শাড়ি লেহেঙ্গা যে এখন একটু শাড়িগুলো হচ্ছে পাটি শাড়ি, তারপর হচ্ছে কাতানের শাড়ি, সুতি শাড়িগুলো নেবেন। আর আমাদের কিন্তু হচ্ছে শাড়ি লেহেঙ্গা রুমটাই মূলত আলাদা। আজকে আসেন, যে কোনো প্রোডাক্টের উপর আমি কথা দিচ্ছি ডিসকাউন্ট পাবেন, 100% ডিসকাউন্ট পাবেন। কারণ হচ্ছে যে কোনো শাড়ি লেহেঙ্গা থ্রি পিস হোক, অল ডিসকাউন্ট রয়েছে বিল্লাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে। শপে এসে কেনাকাটা করি, মনের মতো শপ, আপনার আমার সবার favourite shop Billal enterprise shop.